কাসিরান সেই সাথে ধন্যবাদ জানাই হাজিপুর যুব সমাজকে যে মুহূর্তে গোটা দেশ দেশের যুব সমাজ ধ্বংসের প্রান্তে নেশা চাঁদাবাজি টেন্ডারবাজি এই সমস্ত আকাম কুকাম নিয়ে ব্যস্ত সেই সময়ে আপনার হাজিপুরের অল্প কিছু যুবক যারা এত সুন্দর একটি আয়োজন করেছেন কোরআনের মাহফিল যারা আয়োজন করলেন তাদেরকে একটি ধন্যবাদ দেওয়া উচিত কিনা যারা আয়োজন করলেন যারা শ্রম দিলেন মেধা দিলেন অর্থ দিলেন এবং এই গাজীপুর বালিকা দাখিল মাদ্রাসা প্রাঙ্গন এই মাদ্রাসা মাদ্রাসার কর্তৃপক্ষ সহ সকলকে আপনাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই সুক্রিয়া জানাই মবারকবাদ জানাই দোয়া করি আল্লাহ রাবুল আমিন এই মাদ্রাসাকে কবুল করুন এই মাহফিলকে কবুল করুন এই মাহফিল এবং এই মাদ্রাসার মাধ্যমে পুরো এলাকাকে আবাদ করে দিন সেই সাথে দোয়া করি আল্লাহ সেই হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় যখন কেউ কারো কোনো কাজে আসবে না আমরা কেউ কারো কোনো উপকারে আসবে না সেই সময় এই মাহফিল আমাদের জন্য নাতাদের হয়ে যায় বলি আমি একটি বিশেষ দিন কত তারিখ বিশ তারিখ আগামীকাল একুশ তারিখ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পাকিস্তানের সেই শোষক বাহিনী আমাদের মায়ের ভাষাকে কেড়ে নিতে চেয়েছিল সেই সময় আমাদের ভাইরা হাসান সালাম রফিক বরকত রাজপথে জীবন দিয়ে আমাদের ভাষাকে রক্ষা করেছে আমরা সেই সমস্ত শহীদদের প্রতি সালাম জানাই শ্রদ্ধা জানাই দোয়া করি আল্লাহ রবুল আলমিন তাদেরকে শাহদাতের মর্যাদা দান করুন জান্নাতে সুচ্ছ মাকাম দান করুন সেই সাথে দোয়া করি এরকম একটি মুক্ত পরিবেশে এত সুন্দর এই মাঠের ভিতরে মুক্ত অবস্থায় আমাদের এই সাইফুল ইসলাম ভাই সহ আমি আমরা মুক্ত অবস্থায় কথা বলার মতন পরিবেশ পরিস্থিতি ছিল না ছিল কি ছিল না কোনো পরিবেশই ছিল না আজকে যদি পাঁচই আগস্টের আগে যদি আমি এখানে উপস্থিত হতাম আমার সাথে সাইফুল ভাইও যদি থাকতো তাহলে আপনারা নিজেরা দিতেন তো এক একদিকে আমরাও দিতাম আর একদিকে ঠিকই না একটা বাহিনী আসতো যে বাহিনী আমাদেরকে ধরে নিয়ে যেত বলতো এই মুক্ত পরিবেশের মধ্যে ষড়যন্ত্র করছি ঠিক ঠিক জঙ্গি পরিকল্পনা করছি নাশকতার পরিকল্পনা করছি বছর বছর এক টানা আমাদের উপরে জুলুম নির্যাতন হামলা মামলা গুম কোনো কিছুর হিসাব দেওয়া যাবে না অসংখ্য অসংখ্য নাকি সেরকম একটা পরিবেশ থেকে আল্লাহ রকম আমাদেরকে আরো একটু যদি বলি এইভাবে যে বাংলাদেশে সর্ববৃহৎ দল বিএনপি সুসংগঠিত দল জামার এছাড়াও যত দল আছে বাংলাদেশে আঠারো দল বিশ দল জাতীয় ঐক্যফ্রন্ট আমরা সকলে মিলে ওই জালিমকে ওই সুন্দরীকে বিদায় করতে পারি নাই পারছি সকলে মিলেও পারি নাই এবং একটা পর্যায়ে তিনি দাম্ভিকতার সাথে সংসদে বলেছিলেন বাংলাদেশে এমন কোন শক্তি নাই আমাকে এখান থেকে সরিয়ে দেয় আল্লাহ অহংকার পছন্দ করেন না অহংকার পতনের সেইখানে আল্লাহ দয়া করে মায়া করে করুণা করে আমাদের সকলকে মুক্ত করে দিছেন আমরা সব জেলের মধ্যে বন্দি ছিলাম আমরা একটা সময় বলতাম যে গোটা বাংলাদেশ কারাগার হয়ে গেছে কিন্তু আল্লাহ এখন বাংলাদেশকে অনেক সুন্দর একটি রাষ্ট্রে পরিণত করে দিছে ঠিক কি না কে বিদায় করছিলেন কি দিয়ে ফ্যাং ভাঙা মশা দিয়ে আর সুন্দরী মহিলাকে আমরা বড়রা পারি নাই বড় বড় দলরা পারে নাই কিন্তু আমাদের সন্তান সমতুল্য ছোট্ট ছোট্ট বাচ্চারা খালি হাতে এমন দাবরানি দিল প্লেনে উঠে পালাইতে হইল ঠিক কিনা আসুন আল্লাহ আমি বলছেন তোমরা আল্লাহ রশ্মিকে শক্ত করে ধরো সরি শক্ত করে ধরো আঁকড়ে ধরো আল্লাহ রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হইও না আমাদের সন্তান সমতুল্য ছাত্ররা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছে হাতে কোনো অস্ত্র ছিল ছিল না আমাদের সন্তান বীর শ্রেষ্ঠ আবু সাহেব হাতের সামান্য একটা কঞ্চির মতন লাঠি ঠিক কিনা সেই লাঠিটা হাতে নিয়ে দুটা হাত বাড়িয়ে দিয়ে জঙ্গি গুলি বুকে নিয়ে নিল আমি তো আবু সাহেবকে শ্রদ্ধা করি পীরগঞ্জে প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করি এই গোটা পীরগঞ্জ আজকে আবু সাহেবের জন্য গোটা বাংলাদেশে বিখ্যাত হয়ে গেছে আজকে গোটা বাংলাদেশ বলে আমরা আবু সাহেবের মতন হয়ে বাঁচতে চাই রংপুরের গৌরব আল্লাহ রাবুল আলমিন আমাদের এই ছোট্ট ছেলে আবু সাহেব মেধাবী ছাত্র তার প্রতিটি রক্তকে আল্লাহ কবুল করে নিন আল্লাহ জান্নাতের তাকে দান করুন শহীদ হিসাবে কবুল করে নিন এবং এখন আমাদের উপরে দায়িত্ব বর্তায় আমাদের আবসায় যে স্বপ্ন দেখেছে বাংলাদেশকে বৈষম্য দূর করার যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব এখন আমাদের উপরে বর্তায় আসল আমরা সবাই মিলে পারলাম না আমাদের ছোট ছোট বাচ্চারা ঐক্যবদ্ধ হয়ে যে কাজ পারলেন আজকে যদি আমরা সেই ঐক্য ভেঙে ফেলি তাহলে আবার সেই পালিয়ে যাওয়ার শক্তি ফিরে আসবে আবার একই রকম ভাবে আপনাকে জেলে ঢুকাবে একই রকম নির্যাতন করবে নিবেদন করবে একই রকম ভাবে কোরআনের পাখিকে যেমন তেরোটি বছর বন্দি করে রেখে হাসপাতালে নিয়ে এসে ইঞ্জেকশন পুশ করে হত্যা করেছে ঠিক তেমনি করে অনেক মলমা রাজনীতিবিদদেরকে তারা হত্যা করবে কাজেই ঐক্যের কোন বিকল্প নাই আমরা সকলে তো এইটা বিশ্বাস করি আল্লাহ নাকি আল্লাহ এক বিশ্বাস করি কিনা আমাদের শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ বিশ্বাস করি কিনা শেষ নবী শেষ রসুল বিশ্বাস করি আমাদের মরতে হবে বিশ্বাস করি আখের হাতে জবাবদিহি করতে হবে বিশ্বাস করি এই জমিন আল্লাহর বিশ্বাস করি এই আসমান আল্লাহর বিশ্বাস করি আমরা এই দেশকে সুন্দর সোনার বাংলা করতে চাই এটাও তো সবাই চাই চাই কিনা তাহলে আমাদের ঐক্য বাধা কোথায় ঐক্য বাধা আছে ঐক্যবদ্ধ হতে হবে নয়তো একই জুলুম একই মিথ্যাচার একই নিপীড়ন একই নির্যাতন একই ভাবে চুরি করবে ডাকাতি করবে লুট করে নিয়ে যাবে জানেন তো সবাই আঠাইশ লক্ষ কোটি টাকা এক টাকা দুই টাকা না কিন্তু এক দুই কোটি না একশো দুইশো কোটি না এক দুই হাজার কোটি না এক দুই লাখ কোটি না আঠাইশ লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে গেছে কার টাকা আপনার টাকা টাকা কার টাকার উপরে ছবি আছে তো তাই মনে করছে বাপের টাকা বাপের টাকা কার টাকা বাংলাদেশের আঠারো কোটি মানুষের টাকা সেই টাকা চুরি করে নিয়ে গেছে আর চোর বলার পালায় চলে যাবে আর আমরা ছেড়ে দেব ছেড়ে দেব আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না কোনো অহংকারীর মুক্তি নাই মুক্তি আছে আমরা একটা সময় কয়েকটা কথা বলি দেখে আল্লামা সাইদি কি যুদ্ধ করে দিচ্ছিল কোরআনের পাখি কি মানবতা বিরুদ্ধি ছিল তিনি আজ থেকে বিশ বছর আগে বলছিলেন বাংলার উত্তর গগনে ঘন কালো গালো মেঘ জমেছে যদি ঐক্যবদ্ধভাবে সক্ষমভাবে মোকাবেলা না করতে পারি তবে শুভেচ্ছা দেখা সম্ভব পাঁচই আগস্টের আগে যতদিন এই বক্তব্য শুনছেন মনে হয় হয়নি কথা বলছেন কথা কি সত্য ছিল সত্য কথা ছিল কিন্তু আমরা সক্ষমভাবে মোকাবেলা করতে পারি নাই ঐক্যবদ্ধ হতে পারি নাই এক একজনকে ধরে নিয়ে চলে গেছে ডান্ডাবেরি পড়াই দিছে হাতে হ্যাংকাপ পড়ায় দিছে আর আজকে আমরা এখন দেখি আঠাইশ লক্ষ কোটি টাকা ভাগ করে যারা চুরি করেছেন তারা কোট প্যান্ট টাই লাগিয়ে কোটের মধ্যে হাজিরা দেয় মনে হয় যেন অফিস করতে যাচ্ছেন আপনারা কি মানতে পারেন মানতে পারেন আমি মানতে পারি না চোরের কোন সম্মান নাই চোরের কোন মর্যাদা নাই আমি সরকারের কাছে বলবো চোরকে কাপ পরান যে কোনো সময় তার নেত্রীর মতন পালিয়ে যেতে পারে তাকে দড়ি দিয়ে বাঁধেন দোট দিয়ে পালিয়ে যেতে পারে আবার বলে দ চার তালার কথা বলে দোতালার কথা বলে চার তালায় কেন উঠানো হয়েছে বলে কিনা কোন তালে উঠানো দরকার বেটারের দশ তালে আঠারো তালে উঠানো দরকার ওট বেটা ওট কিরকম লাগে সালউদ্দিন কাদের চৌধুরী সাহেব তিনি ওই জেলখানার মধ্যে বসে বলছিলেন নাম ধরে রাখেন না শুনছিলেন না হ্যাঁ মনে আছে বাংলাদেশ যদি আমাকে ভোট দেন বাংলাদেশকে দুবাই বানাবো বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবো বাংলাদেশকে মালয়েশিয়া বানাবো পক্ষান্তরে দেখা যায় নির্বাচিত হওয়ার পরে কানাডা বেগমপারা বানায় ঠিক কাদের পক্ষে থাকবেন বেগমপাড়ার পক্ষে থাকবেন বড় भैया তো බොছড়ি মতো বলছ না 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 আমরা ধৈর্য সহকারে বসি একটু জিকির করেন আল্লাহ আল্লাহ

এবং এমন চুরি করা করছে আবার আইনও করছে এই চুরির ব্যাপারে কথা বলা যাবে না অথচ দেখেন বিএনপি নেতা তারেক রহমান কে খাম্বা তারে খাম্বা তারে করছে যে কয় টাকার বাজে রয়েছে তার থেকে হাজার কোটি টাকা বেশি চুরের চোরের কাহিনী নিচ্ছে চোরেরা চোরের কি চোরের মায়ের বড় গলা চোরের মায়ের বড় গলা চুরি করে তো শেষ করে ফেলছে আল্লামা সাইদি বলছিলেন কি এমনও দিন আসবে পলানোর জায়গাও পাবা না ঠিকই তাই দেখা গেল পলানোর জায়গাও পায় না সত্য দেখেন কি আশ্চর্য কি আশ্চর্য আমার কাছে খুবই অবাক লাগে তিনি বলছিলেন আমাদেরকে বলো মৌলবাদী আমরা হইলাম মূলবাদী কারা মূলবাদী মুসলমানরা কি মূলবাদী আমরা হইলাম মূলবাদী তোমরা কি রাম বাম নাস্তিকে রাখি আগাবাদি বারো কোটি মুসলমান বাড়াবাড়ি যদি করো গোড়া ধরে নাড়া দেব। কোথায় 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 গেছে আচ্ছা আপনারা কি মনে করেন না তার বোনের বাড়ি লন্ডন আছে মানে আপনারা কি জানতেন বুঝেন জানলামা শারী জানতেন না যে তার বাড়ি তার বোনের বাড়ি লন্ডন আছে তার ভাগ্নির বাড়ি লন্ডনে আছে জানতেন তিনি কি জানতেন তার ছেলের বাড়ি আমেরিকায় আছে তার মেয়ের বাড়ি কানাডায় আছে বলেন বলেন নাই নাই কি কি কথা জানতেন বলছেন বলছেন আল্লাহ বলাইছেন কি বলাইছেন মাওবাড়ি দিল্লি এবং গেছে কোথায় দেখেন কোরআনের বিপক্ষে থাকলে ইসলামের বিপক্ষে থাকলে দেশের বিরুদ্ধে থাকলে গরম গরম ভাত থাকে ধোয়া ওরে মাছ ভাজা থাকে তরকারি থাকে পোলাও থাকে কোরমা থাকে সুযোগ থাকে না বলে কি না শেখের বেটি পালায় না পালায় কি শেখের বেটি শেখের বেটি কি পালায় পালায় তাহলে শেখের বেটি শেখের পেটি কিনা আমার কিন্তু সন্দেহ আছে দুইজন যে কোনো একটা শত্য দিতে হবে দুইটার যে কোনো একটা তো সত্য দিতে হবে শেখের পেটি পালায় না পালায় এটা সত্য তাহলে শেখের পেটি না আমরা বললাম না থাক আল্লাহ বিচার করবে এটা তো আমরা জানি না রাতের রাধারের ব্যাপার কি কোথায় কোথায় গেছে দেখি এই কথাও আল্লামা সাহেদি বলছিলেন আল্লামা সাহেদি বলছিলেন আমাদেরকে বলো রাজাকার আমাদেরকে যারা রাজাকার বলবা তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান প্রমাণ পাওয়া গেছে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান পাওয়া গেছে রাজাকার বলে রাজাকার এখন রাজকীয় শব্দ কে আমাদেরকে যে রাজাকার বলে জামাত ইসলামীকে রাজাকার বলে জামাত ইসলামীর একটা ব্যক্তি পাবেন যে ব্যক্তি পাকিস্তানে বাড়ি বানিয়েছেন একজন ব্যক্তি পাকিস্তানে টাকা জমা রেখেছে বাড়ি করেছে গাড়ি করেছে ব্যবসা করে একজন পাবেন কিন্তু ভারতীয় রাজাকারদের পাওয়া যাবে শত শত রাজাকারদের পাওয়া যাবে পাওয়া যাবে কিনা পালানোর সময় পালায় কোথায় ভারতীয় কাজেই ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প কিছু নাই আমাদের তিন দিক থেকে ভারত বৃষ্টিত একটা দিকে সমুদ্র আমাদের যাওয়ার কোনো জায়গা নাই আমরা এই মাটিকে ভালোবাসি অনেকবার এই জাতীয়তাবাদী নেত্রী বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়াকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়েছে কি উনি কি চলে নাই যাবেনও না কখনো উনি এই দেশকেই ভালোবাসেন তাই বললে নিজা সাহেব পালা গেছিলেন নাকি মুজাহিদ সাহেব কাদের মোল্লা সাহেব কামাল সাহেব মির সাহেব কোরআনের পাখি আল্লামা সাইদি কিন্তু ইচ্ছা করলে আল্লামা সাইদি বিশ্বের যে কোনো দেশে বছর কে বছর থাকার সুযোগ তার ছিল যেতে পারতেন কিনা জান নাই এ মাটি কার এই মাটি শাহজালালের মাটি এই মাটি শাহরানের মাটি এই মাটি জিয়ার রহমানের মাটি এই মাটি ভারতীয় রাজা মাটি নয় মাটি নয় কাজে এই হন চিন্ময়রা ষড়যন্ত্র করছে তারা চেষ্টা করছে মসজিদের মন্দির খোঁজার জন্য আমরা কোন মন্দিরের নিচে মসজিদ খুঁজি না আমাদেরকে ভয় করি না আপনারা বড় রাষ্ট্র হতে পারেন অনেক বোমার মালিক হতে পারেন কিন্তু আমাদের আপনাদের বোমার থেকে বড় একটি জিনিস আছে কি আছে ইমানের শক্তি আছে ভয় নয় আমরা কোরআনকে ভালোবাসি আপনারা আল্লা ভালোবাসেন আপনারা কি তার আত্মীয় হন কেন ভালোবাসেন কোরআনের জন্য কোরআন তাকে মর্যাদা দিয়েছে কোরআন তাকে সম্মানিত করেছে আপনিও একই রকম ভাবে সম্মানিত মর্যাদাবান হতে পারেন একই রকম ভাবে মর্যাদা হতে পারে শুধু কোরআনটা ধরতে হবে কি ধরতে হবে কোরআন ধরতে হবে কোরআন বুঝতে হবে কোরআন এমন একটি মজেদা এমন একটি বরকতময় গ্রন্থ যেখানে যায় সেখানে রহমতের সয়লাভ হয়ে যায় দেখুন রমজান মাস আসতেছে আসতেছে কিনা বারো মাসের মধ্যে রমজান মাস সব থেকে বেশি সম্মানিত মাস বরকতের মাসাতের মাস কারণ কি রমজান মাসি কোরআন নাজি হয়েছে এই কারণে এই মাসের এত মর্যাদা একবার আল্লাহ বলবেন সত্তর বার আল্লা সব হবে একবার শেষ দা দিবেন সত্তর বার চেষ্টা দেওয়ার সব হবে এক টাকা দান করবেন কত টাকা হবে এই যে মাদ্রাসার জন্য দান করবেন কিনা করবেন এই মাহবিলের জন্য দান করবেন ইনশাআল্লাহ রমজান চলেই আসতেছে রমজানের নিয়ত করে টাকা দান করবেন সত্তর গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ আপনাদের মনের মধ্যে যতটুকু দিলে দিল খুশি হয় মন খুশি হয়ে যায় যতটুকু দিলে ততটুকু দান করে যাবে ইনশাল্লাহ রাজি আছি ইনশাল্লাহ কোরআনের পাখির এই মর্যাদার কারণ কি কোরআন যে রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাত কি অদর হাজার রাতের থেকে শ্রেষ্ঠ রাত মর্যাদা কেন কোরআনের জন্য সহজ জিনিস কোরআনের জন্য আজকে আমি যদি কোরআনকে ধারণ করি কোরআনকে বুঝি কোরআন নিয়ে যদি চলি কোরআনের যদি মানুষের কাছে পৌঁছে দেই তাহলে কি আমিও মর্যাদাবান হব কি হব না আপনিও হবেন একই হবে কারণ আল্লাহ সকলকে একই রকম ভাবে দেখে তার বান্দার সমৃদ্ধি আল্লাহ চান যখন জমিনে বৃষ্টি দেয় বৃষ্টিটা কি রহমত এই রহমতের বৃষ্টি যখন আল্লাহ দেয় তখন মুসলমানের জমিতে দেয় আর পাশে হিন্দুরটা দেয় না দেয় তাই নাকি পাশে মুসলমানেরটা দেয় খ্রিস্টানেরটা দেয় না তাই নাকি দিলে যখন দেয় তখন কি সমানভাবে দেয় কিনা তা যদি সমানভাবেই দিবে তাহলে আল্লাহ মাসায় যেভাবে মর্যাদাবান হয়েছে একইভাবে আপনি আমি আমরা মর্যাদাবান হতে পারি যদি কোরআনকে ধারণ করি আসুন কোরআনকে বোঝার জন্য কোরআনকে অর্থ বোঝার চেষ্টা করি যে আয়াতের অর্থ বুঝলাম সেই আয়াতটাকে নিজের জীবনে আমল করলাম তবেই আল্লাহ খুশি হয়ে যাবেন এবং আল্লাহ খুশি হলে সমগ্র পৃথিবী খুশি আর সমগ্র পৃথিবী খুশি আল্লাহ নারাজ লাভ হবে লাভ হবে এই রমজান সামনে আসতেছে সামান্য কয়েকটা দিন বাকি আছে বাকি আছে আর সাত আট দিন নয় দিন বাকি আছে রমজান আপনারা নিয়োগ করেন কোমরে গামসা বাঁধেন যে আমি কোরআন পরব কোরআন পরব প্রতিদিন কোরআন পরব একটি আয়াত একটি আয়াত অর্থ মুখস্থ করব এবং একটি আয়াতকে নিজের জীবনে পালন করব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তালা আপনাকে সব দিক থেকে মর্যাদা পান করে দেবেন আল্লাহ তালা কবুল করুন আমার দেশের জন্য যারা জীবন দিলেন আমার দেশের জন্য যারা রক্ত দিলেন আল্লাহ তাদেরকে কবুল করুন আমরা যেন যারা জীবন দিলেন তাদের যে স্বপ্ন সেই স্বপ্ন অনুযায়ী আমরা একটা বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়তে পারি সেই তৌফিক আমাদের সকলকে দান করুন আমরা যেন রক্তবদ্ধভাবে কাজ করতে পারি সেই তৌফিক আল্লাহ তালা দান করুন আমার তৌফিক ইল্লাহ আসসালামু আলাইকুম আহমতুল